প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের যে অঙ্কটা নিয়ে এসেছি দেখতে পাচ্ছ, এই অঙ্কটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট লীলা রায় সেট থেকে নেওয়া। কিন্তু অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অঙ্কটা সলিউশন করতে গেলে খুব একটা সহজ না, তবে যদি বিকল্প পদ্ধতি গ্রহণ করা যায় তাহলে অঙ্কটা সহজ হবে। তবে বিকল্প পদ্ধতিটা গ্রহণ করতে গিয়ে যদি সঠিকটা না ধরতে পারি তাহলে কিন্তু সময় বেশি লাগবে, ঠিক আছে। এবং বিকল্প পদ্ধতি ছাড়া তুমি যদি তোমার বেসিক নলেজ অঙ্কটা করতে যাও সেখানেও কিন্তু সময় লাগবে, সেই জায়গাটাও সময় লাগবে। এবার যদি কারো কাছে এই বইটা থাকে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট, সেই বইয়ে যে সলিউশন সেটাও দেখেও যদি তুমি বুঝতে না পারো তাহলে আশা করি আজকে যে সলিউশন করবো অঙ্কটার খুব সুন্দরভাবে এবং আশা করি বুঝতে পারবে। শুরু করা যাক অঙ্কটা। বলেছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 50 বছর। পিতা যদি দেখো, অনেকে অঙ্ক করতে গিয়ে এক্স ওয়াই ধরে না, এক্স ওয়াই না ধরে সব অঙ্ক কিন্তু হয় না। পরীক্ষায় যদি অঙ্ক আসে 25টা অঙ্ক, 25টা অঙ্কই যে এক্স ওয়াই ছাড়াই হবে সেটা কিন্তু সম্ভব না। ওর মধ্যে পরিমিতি, সাইন কস থিটা অনেক অঙ্ক আছে। কিছু অঙ্ক যেগুলো ট্রিক্সে হয় সেগুলোর তো ক্লাস অনেক দিয়েছি আমি। তবে এক্স ওয়াই ধরাটাও দরকার পরীক্ষার হলে, সবসময় কিন্তু এক্স ওয়াই ছাড়া কিন্তু অঙ্ক হবে না, এক্স ওয়াই ধরতে হয়। তো শুরু করছি, ঠিক আছে। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 50 বছর। তুমি যদি এক্স ওয়াই ধরো, এক্স পিতা এবং পুত্র যদি ওয়াই ধরো, এদের সমষ্টি 50 বছর। এক্স ওয়াই অর্থাৎ পিতা পুত্রের বয়সের সমষ্টি 50 বছর। যদি আমি পিতাকে এক্স ধরি তাহলে আমি পুত্রকে আমি 50 মাইনাস এক্স ধরতে পারি। 50 মাইনাস এক্স ধরলাম। তো বলেছে যখন পুত্রের বয়স পিতার বর্তমান বয়সের সমান হবে, এই যে পুত্রের বয়স যখন পিতার বর্তমান বয়সের সমান হবে, যখন পুত্রের বয়স এক্স হবে, কখন এক্স হবে সেটা তো জানা নেই, এটাই বলেছে যখন পুত্রের বয়স পিতার বর্তমান বয়সের সমান হবে, অর্থাৎ পুত্র এক্স এর সমান হবে, তখন তাদের বয়সের সমষ্টি হবে 110 বছর। তাহলে এই বয়সটাকে এক্স এ আসতে হবে, তাই না? এই বয়সটাকে এক্স এ আসতে হবে, তারপরে 110 বছর হবে। তার মানে পিতার সাথেও এক্স এর সাথেও কিছু যোগ হবে এবং পুত্রের সাথেও কিছু যোগ হবে, এই দুটো মিলে শেষে 110 বছর হবে। তো ধরে নিলাম পিতা এক্স ছিল ওয়াই বছর পর, ওয়াই বছর পর, এবং পুত্র 50 মাইনাস এক্স এরও ওয়াই বছর পর, ঠিক আছে। এই যে পুত্র এটা ওয়াই বছর পর, এও ওয়াই বছর পর, সমান হবে বলেছে, তখন তাদের বয়সের সমষ্টি কত হবে? 110 বছর। অর্থাৎ ওয়াই বছর পর এবং এও ওয়াই বছর পর, তাহলে এই ওয়াই বছর পর এদের বয়সের সমষ্টি কত বলেছে? 110 বছর। এদের বয়সের সমষ্টি বলেছে 110 বছর। আবার পড়ছি, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 50 বছর, 50কে ভাগ করে দিলাম, এক্স পিতা নিয়ে নিলাম, পুত্র 50 মাইনাস এক্স নিয়ে নিলাম। যখন পুত্রের বয়স পিতার বর্তমান বয়সের সমান হবে তখন তাদের বয়সের সমষ্টি হবে 110 বছর। ধরে নিলাম ওয়াই বছর পর, ওয়াই বছর পর 110 বছর হলো, ওয়াই বছর ওয়াই বছর। তাহলে ওয়াই এর মানটা আমাকে বের করতে হবে। তাহলে এখান থেকে যদি ওয়াই এর মান বের করি তাহলে এই যে এক্স মাইনাস এক্স আছে তাই না, এই এক্স কেটে যাবে, তাহলে থাকবে কত? 2y equal, এই 50 ওই পাশে গেলে আমি পাচ্ছি কত? 60, অর্থাৎ ওয়াই সমান সমান 30, অর্থাৎ 30 বছর পর, 30 বছর পর পুত্রের বয়স পিতার বর্তমান বয়সের সমান হবে, অর্থাৎ এক্স হবে 30 বছর পর। বুঝতে হবে কিন্তু কথাটা, 30 বছর পর পুত্রের বয়স পিতার বর্তমান বয়সের সমান হবে। এই যে এক্স ওয়াই, এটা কিন্তু বর্তমান না, বর্তমানকে বলেছে এক্স কে বর্তমান বলেছে, অর্থাৎ 30 বছর পর পিতার পুত্রের বয়স পিতার বয়সের সমান হবে, 30 বছর পর হবে এক্স, 30 বছর পর। তাহলে 30 বছর আগে কত ছিল পুত্রের বয়স বা পিতার বয়স কত ছিল সেটাও তো বের করতে হবে, সেটাই তো খেলা, সেটাই চেয়েছে। তাহলে 30 বছর পর গেল তাই না, তাহলে 30 বছর পর পুত্রের বয়স পিতার বর্তমান বয়সের সমান হবে, পিতার বর্তমান বয়স এক্স বছর, তাহলে এই এক্স কে এই এক্স এ আসতে গেলে পুত্রকে 30 বছর পরে এসছে, এখানে পেয়ে গেছি আমরা 30 বছর পরে পুত্রের বয়স পিতার বয়সের সমান হয়েছে, অর্থাৎ এক্স হয়েছে। তার মানে পুত্রের বয়স কত ছিল? 50 মাইনাস এক্স প্লাস ওয়াই, তবেই তো 30 বছর পরেই তো লিখেছিলাম না, 30 বছর পরেই পিতার বর্তমান বয়সের সমান হয়েছে, অর্থাৎ এক্স হয়েছে পুত্র। ঠিক আছে, তাহলে এক্স সমান সমান 50 মাইনাস এক্স প্লাস 30, ওয়াই এর মান লিখে দিলাম 30। তাহলে এই এক্স এই পাশে আসলে 2x equal 80, x সমান সমান 40। তাহলে পিতার বর্তমান বয়স কত? 40 বছর। পুত্রের বর্তমান বয়স কত? এখানে 40 বসিয়ে দিলে তাহলে পিতা হবে 40 বছর আর পুত্র হবে 10 বছর। এবার দেখো, এবার অপশন থেকে যদি তুমি এবার যেতে চাও তাহলে অপশনে কি বলেছে, তাহলে 40 আর 10 আমি ধরে নিলাম। এবার ধরে নেওয়াটাও কিন্তু মেন, তুমি যদি সঠিক ওটাই ধরো তাহলে আর তাড়াতাড়ি হবে। এবার দেখা গেল এ নম্বর ধরে নিলে হলো না, সি নম্বর ধরে নিলে হলো না, তাহলে সময় লাগছে, ডি নম্বর ধরে নিলে হলো না, লাস্টে একটা বাকি আছে যেটা উত্তর সেটা ধরলে আর যদি একবারে হয়ে যায় তাহলে তো বাড়লে বাড়লে টাইম কম। এবার দেখো বলেছে যে 30 বছর পর, এর সাথে যদি 30 বছর যোগ করি তবেই তো 40 বছর হচ্ছে, অর্থাৎ পিতার বর্তমান বয়সের সমান হচ্ছে, তাই না? বর্তমান বয়সের সমান হচ্ছে 30 বছর পর। এই কথাটাই বলেছে যে কত বছর পর, 30 বছর পর পুত্রের বয়স পিতার বর্তমান বয়সের সমান হবে, অর্থাৎ 40 বছর হবে। তো 30 বছর পর ওটাই আমি বের করেছিলাম ওইখানে যে কত বছর পর, 30 বছর পর আমি পেয়ে গেছিলাম মানটা। তাহলে বর্তমান এক্স পিতা, তাহলে 50 মাইনাস এক্স পুত্র প্লাস 30, এই বয়সটা পিতার বর্তমান বয়সের সমান হলো 30 বছর পর। তাহলে এক্স এর মান পেয়ে গেলাম 40, অর্থাৎ পিতার বর্তমান বয়স হচ্ছে 40 বছর আর পুত্রের বয়স হচ্ছে 10 বছর। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে দেবে।